কেউ বলে সরার পিঠে, কেউ বলে কাঁচি পোড়া। তো এইটা যদি দুধে ভিজিয়ে এইভাবে করে খাওয়া যায় দুর্দান্ত লাগে কিন্তু। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। আমি আজকে এই যে পিঠেটা করেছি সরার পিঠে বা কাঁচি পোড়া পিঠে, তো কিভাবে করেছি চলুন দেখে নিই। আমি এক কাপ নিয়েছি, আমি আমি কিন্তু চালের গুঁড়োটা কেনা চালের গুঁড়োই নিয়েছি। এক কাপ নিয়েছি আতপ চালের গুঁড়ো আর এক কাপ নিয়েছি সিদ্ধ চালের গুঁড়ো। আপনারা চালটা ঘরে ভিজিয়ে রেখে, সারা রাত ভিজিয়ে রেখে জল ঝরিয়ে পরের দিন বেটেও করতে পারেন, মিক্সিতেও বাটতে পারেন, শিলনোড়াতেও বাটতে পারেন। আর নিয়ে নিয়েছি হাফ কাপ মতন ময়দা আর দু টিস্পুন নিয়েছি বেকিং পাউডার আর ছোট চামচের এক চামচ নিয়েছি লবণ, মানে স্বাদ মতো লবণ। নিয়ে সমস্ত উপকরণ, শুকনো উপকরণ একসাথে প্রথমে মিলিয়ে নিলাম ভালো করে। এবার জল গরম করে নিয়েছি, এতটাই গরম করে নিয়েছি যাতে আঙুলটা ডুবিয়ে রাখা যায় কিছুক্ষণ। ঠিক এইভাবে উষ্ণ গরম জল করে নিয়েছি। নিয়ে প্রথমে এক কাপ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে জলের সাথে আর ওই চালের গুঁড়োর সাথে মিশিয়ে নেব। যেহেতু চালের গুঁড়োটা কেনা চালের গুঁড়ো, জল কিন্তু একটু বেশি লাগবে। আর যদি আপনারা চাল ভিজিয়ে বেটে করেন তাহলে কিন্তু জলটা কম লাগবে। আমি এখানে প্রথমে আড়াই কাপ দিয়েছিলাম, পরে কিন্তু আরও হাফ কাপ দিয়েছি, মানে তিন কাপ মতন আমি এখানে জল দিয়েছি। তো আড়াই কাপ শুকনো উপকরণের সাথে তিন কাপ মতন জল লেগেছে। দু কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা আর তিন কাপ উষ্ণ গরম জল দিয়ে কিন্তু একটা পাতলা ব্যাটার করে নেব। আর জল দেবো আর মেশাবো, তাহলে দলা দলা পেকে যাবে না। দেখুন ঠিক এর এতটাই পাতলা করব যাতে এই হাতার পেছনে জাস্ট পাতলা একটা আবরণ লেগে থাকে। এরপর আমি লোহার সরা নিয়েছি, আপনারা চাইলে মাটির সরাতেও করতে পারেন। একটু তেল ব্রাশ করে দিয়ে ভালো করে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। নেওয়ার পরে এরপর আমি ওই ডাব্বা হাতাটা দিয়ে অল্প অল্প করে গোলা যতটা ধরবে আর কি ওর মধ্যে ঠিক ততটা করে গোলা দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পরে মিনিট দু তিন রাখার পরেই কিন্তু একেবারেই দারুণভাবে হয়ে যাবে। দেখতে হবে যে উপরে কতগুলো ছিদ্র হয়েছে, তো এতেই কিন্তু বোঝা যাবে যে দুর্দান্ত হয়েছে। আর এটা আমি গ্যাসেই করেছি, আপনারা চাইলে কাঠের উনুনেও করতে পারেন, আরও বেশি ভালো হবে। গ্যাসের উনুনে পুরো জায়গাটাতেই ভালোভাবে গ্যাসের আঁচটা যায় না বলে এক আধটা একটু উনিশ বিশ হয়েছে, কিন্তু এটা যদি কাঠের উনানে করা যায় তাহলে কিন্তু দুর্দান্ত হয়। তবে গ্যাসের আঁচেও একেবারে কিন্তু যে খারাপ হয়েছে তা কিন্তু না। তো দেখুন এইভাবে একবার করার পরে আবারও আরেকবার দেব। এইভাবে করে আমি প্রত্যেকটা পিঠে করে নিয়েছি। শীতকাল মানেই কিন্তু পিঠে পুলির পার্বণ, আর পৌষ শীতকাল মানেই পৌষ মাস, আর পৌষ মাস মানেই পিঠে পুলির পার্বণ। তো এই সময় এই পিঠে খাবো না এটা হতেই পারে না। এই পিঠে গরম গরম ঝোলা গুড়, ঝোলা যে মানে পাতলা যে খেজুর গুড়, তাই দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু আমার মেয়ে ওটা খেতে পছন্দ করে না, ও দুধে জাল দেওয়াই খেতে পছন্দ করে, তো এই কারণে আমি এক লিটার দুধ নিয়েছি, রিচ মিল্ক। ওটা ভালো করে ফুটিয়ে ফুটিয়ে মানে অনেকটা কমিয়ে নিয়েছি। নেওয়ার পরে এক কাপ মতন পাটালি গুড় দিয়েছি। আপনারা যদি মিষ্টি একটু কম খান তাহলে একটু কমও দিতে পারেন। আর যেহেতু আমার বাড়িতে ওই একই কথা, মায়ের এক কথা যে মিঠা খায় পিঠা, পিঠা খায় মিঠার লোভে, তো এই কারণে একটু মিষ্টি দিলে পছন্দ করে ওরা খেতে, তাই আমি একটু মিষ্টি বেশিই দিয়েছি। আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন না, গুড়টাকে কমিয়ে দেবেন। দিয়ে ভালো করে গুড় দিয়ে ফুটিয়ে নিলে তারপরে কিন্তু আমি গরম অবস্থাতেই ফুটন্ত দুধের মধ্যে গরম গরম পিঠেগুলো ছেড়ে দেবো। দিয়ে মিনিট দুয়েক খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। আরেকটা জিনিস আপনাদের এখানে বলে দিই, সেটা হলো দুধের মধ্যে ডাইরেক্টলি গুড়টা দেবেন না। যেহেতু এই গুড় আমি ডাইরেক্ট আরেকবার দুধের সাথে ডাইরেক্ট না দিয়ে দুধটাকে তুলে নিয়ে মিলিয়ে আমি একবার পিঠেটা করেছি, তো গুড়টা খুবই ভালো, ওই জন্য দুধটা কেটে যায়নি। নাহলে কিন্তু ডিরেক্টলি যদি গুড় দেওয়া হয় ফুটন্ত দুধে, অনেক সময় দুধটা কিন্তু কেটে যায়, তখন পিঠেটা নষ্ট হয়ে যাবে। তো আপনারা এরকম গরম দুধ একটা ছোট বাটিতে তুলে নিয়ে তাতে গুড়টা মেশাবেন, তাহলে যদি কেটেও যায় ওই কম দুধের মধ্যে দিয়েই যাবে, আর না হলে পরে কিন্তু পুরো দুধটাই নষ্ট হয়ে যাবে। তো দুধে দেখুন এত সর হয়েছিল, একদম সরটা উপর থেকে ভেসে উঠেছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে বাটিতে সার্ভ করে রেখে দেব। ঠান্ডা অবস্থায় খেতে হবে পিঠেগুলো, দুর্দান্ত লাগবে। পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে রাখবেন। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর আরেকবার মনে করে দিই, আমি যেভাবে ভিডিওটা করেছি, যেভাবে যেই উপকরণটা দিয়েছি, যেই রেশিওতে, একবার সেই রেশিওতে করে খেয়ে দেখুন, পারফেক্ট হবে পিঠেটা। ভুল করবেন না, ঠিক এইভাবেই করবেন। দেখুন দুর্দান্ত পিঠের রেসিপিটা আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন।